বরিশালে আমাদের নামে যে মামলা করা হয়েছে, এই মামলা আগামী 24 ঘন্টার মধ্যে প্রত্যাহার করতে হবে। আমরা 2018 সাল থেকে সংগ্রাম করে আসছি। 24 সালের গণ অভ্যুত্থানে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর গ্রেফতার হয়েছে। ইতিমধ্যে হাবিবুর রহমান রিজু বলেছেন গণ অধিকার পরিষদের 11 জন শহীদ হয়েছে, আমাদের অগণিত নেতৃবৃন্দ গুলিবিদ্ধ হয়েছে, হামলা মামলার শিকার হয়েছে। 18 সালের কোন সংস্কার আন্দোলন না হলে এই বাংলাদেশে কোনো গণ অভ্যুত্থান হতো না। এই 24 সালে এবং তার আগে যদি আমরা ধারাবাহিকভাবে আন্দোলন সংগ্রাম না চালাতাম, এই বাংলাদেশে গণ অভ্যুত্থান হতো না। এই গণ অভ্যুত্থানের শক্তি গণ অধিকার পরিষদের নামে যে ধরনের চক্রান্ত ষড়যন্ত্র শুরু হয়েছে, মামলা করে আওয়ামী লীগ আমাদের দমন করতে পারে নাই, অথচ অন্তর্বর্তীকালীন সরকারের আমলে মামলা দিয়ে আমাদেরকে দমন করার ষড়যন্ত্র শুরু হয়েছে। আমাদের স্পষ্ট কথা, এই সকল মামলা হামলা গণ অধিকার পরিষদ ভয় করে না। গণ অধিকার পরিষদকে যদি অন্তর্বর্তীকালীন সরকার মনে করে এই ধরনের মামলা দিয়ে দমন করবে, তারা যদি মনে করে আমাদের অগ্রযাত্রাকে থামিয়ে দিবে, এই অন্তর্বর্তীকালীন সরকার সেটিও করতে পারবে না। কেন আমি সরকারের কথা বলছি? কারণ এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় রয়েছে। এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি কি করছেন? আমাদের নামে থানায় মামলা করতে যাচ্ছে, আর জাতীয় পার্টির নামে মামলা রয়েছে, ওদেরকে অ্যারেস্ট না করে পাল্টা আমাদের নামে মামলা দিচ্ছে। এটি অত্যন্ত ন্যাক্কারজনক। আমরা আজকে এরই প্রতিবাদে আমরা এই মশাল মিছিল নিয়ে আমরা এই পল্টনে আমরা মশাল মিছিল, বিক্ষোভ মিছিল করব। আমাদের নেতাকর্মীদের প্রতি আমাদের নির্দেশনা, আমরা কেউ জাতীয় পার্টির কার্যালয়ে হামলা করে আইন হাতে তুলে নিব না। আমরা এই ধরনের বাংলাদেশে মব ভায়োলেন্স হোক, আমরা সেটি চাই না। স্বরাষ্ট্র উপদেষ্টা আপনি কি করেন? ঘাস কাটেন? ওই জিএম কাদেরকে আপনি দেখেন না? ওই জিএম কাদের উত্তরায় থাকে। যদি জিএম কাদেরকে আপনারা গ্রেপ্তার না করেন, ছাত্র জনতা জিএম কাদেরের বাড়ি এবং জিএম কাদেরের যে সকল দোসর রয়েছে ওই চন্নর বাসভবন ঘেরাও করবে।